একটা দল তৈরি হয়েছে যার কারণে সমস্ত খারাপ মানুষগুলো এক জায়গায় হয়েছে না হলে এরা সব জায়গায় গিয়ে সবাইকে নষ্ট করে দিত এবং এই এক অসংখ্য পাখি মারা মূল নির্দেশদাতা ছিল উনি শেখ এই দিনটা আসলেই বিগত 2009 সাল থেকে শুরু করে প্রত্যেক বছরই আপনি খেয়াল করে দেখবেন এই 25 26 তারিখে বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের পক্ষ থেকে কোনো না কোনো একটা উৎসব এখানে নির্ধারণ করা 2009 সালে 25 ফেব্রুয়ারি তারা আসলে এক দিলে দুই পাখি না এক দিলে তারা অসংখ্য পাখি মেরার চেষ্টা করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আজকের এই দিন সেনা শহীদ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে এটা দীর্ঘদিনের মানুষের প্রত্যাশা ছিল এরকম একটা দিনে আমরা জাতীয়ভাবে এটা উদযাপিত হবে এবং আমি আশা করব ভবিষ্যতের সরকার এই ধারাবাহিকতা অব্যাহত রেখে আমাদের এই অগ্রত বয়স সৈনিক সেনার সদস্যদেরকে স্মরণ করা প্রথা আমরা চালু রাখা আপনাদের মনে আছে কিনা আমি জানি না সাংবাদিক অথবা আছেন এখানে উপস্থিত সচেতন নাগরিকরা আছেন এই দিনটা আসলেই বিগত দুই হাজার নয় সাল থেকে শুরু করে প্রত্যেক বছরই আপনি খেয়াল করে দেখবেন এই পঁচিশ ছাব্বিশ তারিখে বিগত হাসিনা সরকারের পক্ষ থেকে কোন না কোনো একটা উৎসব এখানে নির্ধারণ করা হয় কোনো ফেস্টিভ্যাল না হয় কোনো মেলা না হয় কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান মানে এইটাকে তুচ্ছ করা এটাকে হ্যায় প্রতিপন্ন করা এটাকে ভুলিয়ে দেওয়া জাতির মাথা থেকে এটাকে বের করে ফেলা একটা বিরাট চক্রান্ত এবং ষড়যন্ত্র কিন্তু বিগত পনেরো বছর তারা দুই হাজার নয় থেকে শুরু করে এটা তারা চালিয়ে গেছে তাদের ষড়যন্ত্র সফল হয় নাই আমাদের জানা থাকার কথা আমরা ছোট সময় একটা শব্দ করতাম দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি তারা আসলে এক ঢিলে দুই পাখি না এক ঢিলে তারা অসংখ্য পাখি মেরার চেষ্টা করেছে এবং এক ঢিলে অসংখ্য পাখি মারার মূল নির্দেশদাতা ছিল শেখ হাসিনা ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরো ইজি আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান ইনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে গণহত্যাকারীরা দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি মূলত প্রথম গণহত্যাকারীর হিসাবে পাটি সামনে আত্মপ্রকাশ করে নাই সে গণহত্যাকারীর হিসাবে আত্মপ্রকাশ করেছে 2006 সালের 28 অক্টোবর সেটার ধারাবাহিকতা ছিল 2009 সালের এই 25 এপ্রিল করে সেটার ধারাবাহিকতা ছিল 2013 সালের 5 মেAppCompatore আলেমদেরকে হত্যা করে সেটার ধারাবাহিকতাটাই ছিল আমাদের এই বাংলাদেশে দিনের ভোট রাতে করার জন্য তারা এই شوقশ দেশপ্রেমী যোগ্য দক্ষ সেনাবাহিনীকে হত্যা করেছে পরিকল্পিতভাবে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার এক চক্রান্তমূলক টার্গেট নিয়ে তারাই হত্যাকাণ্ড পরিচালনা করেছে তারাই হত্যাকাণ্ড পরিচালনা করেছে মাওলানা দেওয়ার সে সাইনিকে মেডিকেল ক্লিনিক করে হত্যা করে যাতে দেশ

কর্মকর্তাদের দক্ষ দেশপ্রেমিক স্থানপ্রিয় সেনা কর্মকর্তাদের যেভাবে হত্যা করা হয়েছে আমি দেশবাসীর কাছে আহ্বান জানাতে চাই আসুন প্রত্যেককে হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে এই দেশের মানুষের কাছে বিচারের কাঠ গোড়ায় দাঁড়াতে হবে না শুধু তাকে মর্মান্তিক ভাবে ফাঁসির কাছে ঝুলানো হচ্ছে এই দেশের মানুষের জনগণের দাবি আমি আশা করি আমরা যারা নির্বাচনের জন্য এখন কথা বলি আমরা যারা স্থানীয় সরকারের জন্য কথা বলি আমরা যারা জাতীয় নির্বাচনের জন্য কথা বলি আমরা যারা সংস্কারের জন্য কথা বলি আমরা যারা নির্বাচনের জন্য এখন জীবন দেওয়ার কথা বলি আমি বলেন মনে করি এত এত হত্যাকাণ্ডের জন্য আগে শেখ হাসিনা ফাঁসির দাবি কার্যকর করার জন্য আমাদের জীবন হলে আমরা একটা কথা বলি আমি শেষ ঠিক 보면은 জন্য যে আমাদের বিশেষ অতিথি প্রধানমন্ত্রী তে সভাপতি মূল বক্তব্য রাখেন আমি একটা কথা বলি শেফাসিনা আউমলি এমন ভয়ঙ্কর বড় হতে একটা ভিডিও کلی ভাইরাল হয়েছিল এখন থেকে বহু বছর আগে যে আল্লাহ দেশবাসীর 뿐িনা পৃথিবীবাসীর প্রতি দয়া করেছেন যে আউমলিগের মধ্যে একটা দল তৈরি হয়েছে যার কারণে সমস্ত খারাপ মানুষগুলো এক জায়গায় হয়েছে

তারা যদি সহযোগিতা করে আর আমরা যদি এখন নির্বাচন নিয়ে আওয়াজ করি আমরা যদি এখন স্থানীয় সরকার না জাতীয় সরকার এই আওয়াজটি যদি নিভে তুলি তাহলে মাসান থেকে শেখ হাসিনা পার হয়ে যাবে